51 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর খুব সহজে বর্গ নির্ণয়। কিভাবে 51 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর খুব সহজে বর্গ নির্ণয় করতে পারি? তাহলে শুরু করি 51 স্কোয়ার। তাহলে 51 ইন্টু 51, প্রথমে একক স্থানীয় অঙ্ক দুইটাকে গুণ করব, 1 ইন্টু 1 ইকুয়াল 1, এটাকে দুই অঙ্কের সংখ্যা লিখব, টু ডিজিটের সংখ্যা লিখব, তাহলে 0 1। আর পরে দশক স্থানীয় অঙ্ক দুইটাকে গুণ করব, 5 ইন্টু 5 সমান 25, এর সাথে যোগ করব একক স্থানীয় অঙ্ক 1, ইকুয়াল হবে 26। এই 26টা এখানে বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে 51-এর বর্গ 2006, 2601। 51-এর বর্গ খুব সহজে পেয়ে গেলাম আমরা। এখন 52 square, 52 into 52, তাহলে একক স্থানীয় অঙ্ক 2 ইন্টু 2 ইকুয়াল হলো 4, এটাকে আমরা ডাবল ডিজিটে লিখব 0 4। আর 5 ইন্টু 5 এর সাথে একক স্থানীয় অঙ্ক যোগ করব 2, ইকুয়াল হবে 27, তাহলে 27 এটা হয়ে গেল 52 এর বর্গ। এরপরে 53 এর বর্গ, 53 ইন্টু 53, তাহলে কি করা যায়, এই একক স্থানীয় অঙ্ক 3 ইন্টু 3 9, 2 ডিজিটে 0 9, আর 5 ইন্টু 5 25 প্লাস 3 হলো 28, শেষ। 54 square, 54 into 54, তাহলে 4 ইন্টু 4, 4 ইন্টু 4 16, তাহলে এটা টু ডিজিটের হয়ে গেছে, এটা সরাসরি বসে যাবে টু ডিজিটে 16। আর 5 ইন্টু 5, দশক স্থানীয় অঙ্ক দুইটা গুণ হবে, তার সাথে একক স্থানীয় অঙ্ক যোগ হবে, তাহলে 25 প্লাস 4 29, বসলো 29, তাহলে 54-এর বর্গ হলো 2916। একইভাবে আমরা 55 স্কোয়ার সমান লিখতে পারবো 55 ইন্টু 55, তাহলে 5 into 5 25, 5 into 5 25 plus 5 30। এরপরে হচ্ছে 56, 56 into 56, 6 into 6 36, 5 into 5 25 plus 6 সমান 31। এরপরে 57, 57 square, 57 into 57, 7 into 7 49, 5 into 5 25 plus 7 32। 58, 8 into 8, আচ্ছা 58 ইন্টু 58, 8 into 8 হচ্ছে 64, 5 into 5 25 plus 8 33। এরপরে আছে 59 স্কোয়ার সমান 59 into 59, 9 into 9 81, 9 into 9 সমান 81, টু ডিজিটে আছে, বসিয়ে দিলাম। এরপরে 5 into 5 plus 9, 25 plus 9 সমান 34 হয়ে গেল। 59-এর বর্গ 3481। এই হচ্ছে খুব সহজ পদ্ধতিতে 51 থেকে 59 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ নির্ণয়।